আসসালামু আলাইকুম। আজকে খুলনা নতুন স্টেশন হয়েছে।
সো আপনি যদি iPhone 11 ভিডিওগ্রাফি করার জন্য নিতে চান, অর্থাৎ আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা ফেসবুক বা ইউটিউব ভিডিও বানিয়ে থাকেন, ভিডিওর জন্য যদি আপনি iPhone 11 নিতে চান তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। তো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে iPhone 11 দিয়ে কোন ধরনের ভিডিও কোয়ালিটি আপনারা পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের ভিডিও স্যাম্পল দেখানো যাক।
আসসালামু আলাইকুম। আজকে খুলনা নতুন স্টেশন হয়েছে। ফেসবুকে এটা মানে অনেক দিন ধরে দেখতেছি যে এটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল বলতে না মানে খুলনার মানুষের কাছে কি খুব পছন্দের জায়গা পরিণত হয়েছে, এর জন্য আজকে আসলাম। সকালবেলা মূলত গেছিলাম বটিয়াঘাটায়, চল উপরে যাই। সকালবেলা <clears throat> বটিয়াঘাটা যাইতে গেছিলাম, তাই বৃষ্টির জন্য আটকায় গেছিলাম। যাই হোক, তারপর চিন্তা করছি যে ভিজে যেহেতু গেছি একবারে এখানে চলে আসি। এটা হচ্ছে আমাদের খুলনায় <clears throat> নতুন একটা rail station. Khulna rail station না, মূলত এটা হচ্ছে খুলনার নতুন rail station. Khulna rail station তো আমাদের বাসার কাছেই, এখনো উদ্বোধন হয়নি, নির্মাণ কাজ চলতেছে। তো আমরা তিনজন আসছি এখানে। এই হচ্ছে সজীব ভাই আমাদের, আর এসে আমাদের নাইম ভাই, যার ফোন আমি ধার করে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দরই, বুঝলেন। তো বিকালবেলা প্রচুর মানুষ আসে, এজন্য বিকালবেলা সেরকম একটা সুবিধা করা যায় না, তাই সকালবেলা চলে আসলাম। দেখতেছেন গেঞ্জি টেঞ্জি একদম ভিজা। বললামই তো বটিয়াঘাটা যাইতে গেছিলাম, ওখানে একটা কাজ ছিল, তো কাজটা ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য আসছি। তো আপনাদের আমি কয়েকটা ফুটেজ দেখাচ্ছি। এখানের জায়গাটা আসলে সুন্দর, মানে এই স্টেশনটা সুন্দর হওয়ার মূল কারণ আমি যেটা বুঝতেছি যে এমনি সাধারণ স্টেশনে তো এরকম মনে করেন বড় বড় প্ল্যাটফর্ম থাকে, হাবিজাবি হ্যান ত্যান, কিন্তু এই জায়গায় একটা সুবিধা হচ্ছে কি, এই জায়গায় আপনি নেচার দেখতে পারতেছেন, মানে খুব সুন্দর ভিউ পাচ্ছেন, যেটা হচ্ছে মানে গ্রিন গ্রিন ভিউ পাচ্ছেন। এইখানে আপনি স্টেশনটাও দেখতে পাচ্ছেন, মানে এর জন্য মূলত এই যে সৌন্দর্যটা বেশি ফুটে উঠছে। তা আপনারা চাইলে এখানে আসতে পারেন, মানে জায়গাটা আসলে ভালোই সুন্দর। বিকাল দিকে না আসা ট্রাই করবেন, কারণ বিকালে একটু বেশি ভিড় থাকে। পসিবল হলে ভোরবেলা আমাদের মতো আসবেন, আসলে একটা ভালো মনোরম ভিউ পাবেন। দেখেন আমরা এখানে তিনজন আছি, আমরা বাদে এখানে কেউ নাই। এখানে একটা ফিল আসছে যে স্টেশনটা মনে হয় আমাদের, ঠিক আছে।
সো আপনারা দেখতে পারলেন যে iPhone 11 দিয়ে আপনারা কোন ধরনের ভিডিও কোয়ালিটি পাবেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ডাইনামিক রেঞ্জ এখানে আপনারা সেই রকম পাচ্ছেন না, কিন্তু আপনার ফেস বা হিউম্যান সাবজেক্ট খুব ভালোভাবেই ভিজিবল হচ্ছে, যেটা অ্যাপেলের একটা বৈশিষ্ট্য। কিন্তু আপনারা যদি হাই ডাইনামিক রেঞ্জ চান সেক্ষেত্রে আপনারা পিক্সেল 6 দেখতে পারেন, বাট পিক্সেল 6-এ হিউম্যান সাবজেক্ট কিন্তু খুব বাজে দেখা যায়। সো আমার সাজেশন থাকবে আপনারা iPhone 11 নিতে পারেন যদি আপনারা নতুন নতুন ভিডিওগ্রাফি বা কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করতে চান। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই।
আপনারা যারা গ্যাজেট আইটেম পছন্দ করেন তারা যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজ গ্যাজেট বিটের সাথে। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।